আলহামদুলিল্লাহ, আজকে আমাদের গাছ থেকে ডাব কাটা হচ্ছে, ডাব বিক্রি করা হইতেছে। আমি এটা নেই, আমি এটা নেই,
আমার দাঁড় দে মামা, ওই কটা হইছে ওই জায়গা।
ওই বাগানের।
হুম, এটা আলাদা হয়ে দিল।
ওই যে জোনা নারকেলটা নিয়ে আসো, যাও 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 যাও, নিয়ে আসো নিয়ে আসো, যাও, এই নারকেল নিয়ে আসো। ভেরি গুড, নিয়ে আসছো? দেখি দেখি, ও মাশাআল্লাহ।
এরকম নারকেল হয়।
হ্যাঁ এই তো ঝোলে, আম্মুর কাছে দিয়ে আসো, যাও, ধর দাও। মানে পানি না থাকলে ঝুলবে না।
হুম, পানি না থাকলে জ্বলবে না, পানি না থাকলে হালকা হবে, আর পানি থাকাকালীন একবার জ্বলে।
টাকা দেবা না দাদারে, ঠিক আছে? তুমি আমি ভাগ করে নেব।
দিল ভাই, দুপুরে ভাত লই আইছি আর কাস্টমারে কেবল শুরু করছি।
ডাবগুলো বিক্রি করা হয়েছে পঞ্চাশ টাকা দরে। এই জাস্টটা জাস্টটা।